আমরা বনে জঙ্গলে ঘুরতে হয়তো কম বেশি সবাই ভালোবাসি, আর সেই বনে জঙ্গলে ঘুরতে ঘুরতে যদি কোনো রহস্যের সমাধান হয়ে যায় তাহলে আমাদের ঘোরাটা পরিপূর্ণ বলে মনে হয়। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আপনাদের দুর্দান্ত একটি গল্প শোনাতে চলেছি। হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা বনকুঠির রহস্য গল্পটি। আশা করছি গল্পটা সবার খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চিঠিটা পেয়ে রীতিমতন আশ্চর্য হয়ে গেলাম। বছর দশেক তো হবেই, মানে কলেজ ছাড়ার পর থেকে সুকুমারের সঙ্গে আর দেখা হয়নি। শুনেছিলাম ওড়িশার এক জঙ্গলে কাঠ কেটে চালান দিচ্ছে, ব্যবসায় বেশ দু পয়সা করেছে, কলকাতায় সে আসেই না। চিঠিতে লেখা, ভাই আমার বড় বিপদ, তুই আমাকে বাঁচা, যত তাড়াতাড়ি পারিস আয়। কটকে নেমে ট্যাক্সিতে সারানার জঙ্গলে চলে আসবি। আমার বাংলোর নাম বনকুঠি, যাকে জিজ্ঞাসা করবি সেই দেখিয়ে দেবে। আসিস ভাই, তোর আশায় রইলাম। ইতি সুকুমার। চিঠিটা পেয়ে খুব চিন্তায় পড়লাম, কি এমন বিপদ হতে পারে সুকুমারের? ব্যবসার জন্য যদি টাকা পয়সা দরকার হয়ে থাকে তাহলে তো আমি আর কি করে সাহায্য করতে পারি। আমার সামান্য চাকরি, একলা মানুষ, তাই কোনো রকমে চলে যায়। তবে কি ওখানকার মজুরদের সঙ্গে কোনো গোলমাল বাঁধলো? তাহলেই বা আমি কি করতে পারি? যাই হোক, বিপদ যখন লিখেছে তখন একবার যাওয়া দরকার। অফিস থেকে দশ দিনের ছুটি নিয়ে বের হয়ে পড়লাম। কটকে নামলাম সন্ধ্যা ছটায়। স্টেশনে অনেক ট্যাক্সি রয়েছে, কিন্তু সারানার জঙ্গলে যেতে কেউ রাজি নয়। যাকেই জিজ্ঞাসা করি সেই বলে যেতে চার ঘন্টা লেগে যাবে, ফেরার সময় অত রাতে বিপদ আছে, খুব চিতাবাঘের উপদ্রব। দু একজন বলল রাতটা ওয়েটিং রুমে কাটিয়ে সকালেই যাবেন। ভেবে দেখলাম ঠিকই হবে, নতুন জায়গা, বিশেষ করে জঙ্গলে রাতে না যাওয়াই ঠিক। ওয়েটিং রুমে রাতটা কাটিয়ে সকালে ট্যাক্সি ধরলাম। শহর ছাড়িয়ে বেশ কিছুটা যাবার পর জঙ্গলের এলাকা শুরু হলো। বড় বড় শাল আর কেত গাছ, ঘন লতার ঝোপ, সূর্যের আলো বন্ধ, দিনের বেলাতেই আবছা অন্ধকার। একটু এগিয়েই ট্যাক্সি থেমে গেল, আর পথ নেই। কি হলো? আর রাস্তা নেই, আপনাকে হেঁটেই যেতে হবে। সারানার জঙ্গল কত দূর? এই তো শুরু হলো। ট্যাক্সি ড্রাইভার আঙুল দিয়ে ফলকের দিকে দেখিয়ে দিল, তাতে লেখা সারানার জঙ্গল। জিজ্ঞাসা করলাম বনকুঠি কতটা দূরে হবে?
তা বলতে পারি না, আপনি নেমে খোঁজ করুন। আগত্য ভাড়া মিটিয়ে কাঁধে ঝোলা আর হাতে সুটকেস নিয়ে নেমে পড়লাম। সরু পায়ে চলা পথ ক্রমেই সংকীর্ণ হয়ে এলো। ঝিঝির একটানা শব্দ, নাম না জানা পাখির কর্কশ ডাক, বাতাসে পাতা কাঁপার শিরশিরানি আওয়াজ। এই অজগর জঙ্গলে সুকুমার থাকে কি করে? অর্থের জন্য মানুষ বুঝি সব কিছুতেই অভ্যস্ত হয়ে যায়। বেশ কিছুটা যাওয়ার পর জনতিনেক কাঠুরিয়াদের সঙ্গে দেখা হয়ে গেল। সকলের হাতেই কুড়াল, ঝুড়িগুলো টুপির মতন মাথায় পড়েছে। তাদের প্রশ্ন করলাম, বনকুটির কোন দিকে? তারা নিজেদের মধ্যে কি বলা বলি করলো। কয়েকবার আমার আপাদমস্তক দেখলে। তারপর একজন বলল, বনকুঠি সোজা ডান দিকে পুকুরের পাশে। চলতে চলতে লক্ষ্য করলাম কাঠুরিয়ারা একটা গাছের নিচে দাঁড়িয়ে আমাকে দেখছে। গভীর জঙ্গলে নতুন লোক দেখে তাদের কৌতূহল হওয়াই স্বাভাবিক। একটু হাঁটতে লাগলাম। ঘামে সমস্ত শরীর ভিজে গিয়েছে। শহরের লোক, এতটা হাঁটার অভ্যাস নেই। পা দুটো টনটন করছে। একটু এগোতেই পুকুর দেখা গেল। পুকুর নয়, বিশাল ঝিল। জল দেখা গেল না, পদ্মপাতা ভর্তি। তার পাশেই একটা বাংলো, একতলা। চারপাশের রঙের সঙ্গে মিলিয়ে বাংলোর রঙও সবুজ। ছোট গেট, গেটের ওপর একটা লতা উঠেছে, তাতে বেগুনি রঙের থোকা থোকা ফুল। চমৎকার বাংলো। পথের যত কষ্ট যেন নিমেষে মুছে গেল। গেটের কাছে বারবার গিয়ে নজর পড়ল একটা কাঠের ওপর সবুজ রং দিয়ে লেখা বনকুঠি। গেট ঠেলে ভিতরে ঢুকেই দাঁড়িয়ে পড়তে হলো। দরজায় তালা ঝুলছে, তার মানে সুকুমার নেই, বেরিয়েছে। কতক্ষণ অপেক্ষা করতে হবে কে জানে। সুটকেস আর ঝোলা পাশে রেখে দেওয়ালে হেলান দিয়ে বসে পড়লাম। আহ, বেশ ঝিরঝির বাতাস বইছে। ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিলাম। যখন ঘুম ভাঙল ঘড়ি দেখে চমকে উঠলাম। দু ঘন্টা পার হয়ে গেছে, তখনও দরজায় তালা ঝুলছে। বুদ্ধি করে ঝোলার মধ্যে পাউরুটি আর কলা এনেছিলাম। কটক স্টেশন থেকে ফ্লাস্কে গরম চা ভরে নিয়েছিলাম। আপাতত তাই খেয়েই প্রাণ বাঁচালাম। নেমে কিছুক্ষণ পায়চারি করলাম। সব জানলা বন্ধ, সেটাই স্বাভাবিক। এই গভীর জঙ্গলে কেউ জানলা খুলে বাইরে যায় না। জানলা দিয়ে বাইরে থেকে সাপখোপের ঘরের মধ্যে ঢুকে পড়া ষোলো আনা সম্ভাবনা। আরও দু ঘন্টা কাটলো। সুকুমার কলকাতায় চলে গিয়েছে। আমি যে আসবো সেটা তো তার জানবার কথা নয়। তবু চিঠি যখন আমাকে দিয়েছে তখন তার দু একদিন অপেক্ষা করা উচিত ছিল। দরজার কাছে এগিয়ে এলাম। খুব কম দামি মরচে পড়া তালা ঝুলছে। জোরে কয়েকবার টানাটানিতে তালাটা খুলে এলো।
বাড়ির মধ্যে ঢুকলাম। একটা খাট, বিছানা পাতা, এক পাশে আলমারি, বোধহয় কাপড় জামা রাখার, একটা গোল টেবিল, একটা চেয়ার। খিদে চোখে অন্ধকার দেখছি। ছুটে রান্নাঘরে গেলাম। একটা জালের মিটসেফ খুলতেই দেখলাম চাল, ডাল, আলু আর ডিম রয়েছে। নিচে একটা স্টোভ। রান্না করার অভ্যাস আমার ছিল। একসঙ্গে চাল ডাল চড়িয়ে দিলাম, তার মধ্যে আলু ছেড়ে দিলাম, দুটো ডিমও ভাজলাম। খাওয়া সেরে নিলাম। সুকুমারের জন্য খিচুড়ি আর ডিম ভাজা আলাদা করে রেখে দিলাম। তারপর সোজা শুয়ে পড়লাম বিছানায়। কতক্ষণ ঘুমিয়েছিলাম জানি না। খুটখুটানির শব্দ হতেই উঠে বসলাম। দরজার ওপারে বিশ্রী একটা মুখ দেখা গেল। খোঁচা খোঁচা কাঁচা পাকা দাড়ি, খুদে লাল চোখ, পরনে ছেঁড়া শার্ট আর প্যান্ট। চেঁচিয়ে উঠলাম, কে? লোকটি ভিতরে এসে বলল, আপনি কে? বাড়ির মধ্যে ঢুকলেন কি কইরে? তার কথায় উত্তর না দিয়ে বললাম, তুমি কে আগে তাই বলো। আজ্ঞে আমি এই বাড়ি দেখাশোনা করতাম, ডেন্না বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া সব। আমি সুকুমারের বন্ধু। সুকুমার কখন আসবে? আমি ভোর থেকে অপেক্ষা করছি। লোকটার ভাঙাচোরা মুখ বিস্ময়ে রেখা ফুটে উঠল, দুটো চোখ বিস্ফারিত। আমার আপাদমস্তক চোখ বুলিয়ে নিয়ে বলল, কে আসবে বাবু? মরা মানুষ কি ফিরে আসে? কথাটা কানে যেতেই লাফিয়ে বিছানা থেকে নেমে দাঁড়ালাম। কে মরা মানুষ? কি যাতা বলছো? আপনি শোনেননি কিছু? নিজের দেশে বাবু মরণ ডেকে আনলো। মাথার মধ্যে সব গোলমাল হয়ে গেল। সুকুমার নেই? যে বিপদের ভয়ে সে আমাকে চিঠি লিখে আসতে বলেছিল, সে বিপদই বুঝি তাকে গ্রাস করলো। আমার কি আসতে দেরি হয়ে গেছে? কি লজ্জা! বন্ধুর প্রাণ বাঁচাতে পারলাম না। লোকটাকে বললাম, সব ব্যাপারটা খুলে বলো তো, আমি কিছু বুঝতে পারছি না। লোকটা মেঝের ওপর বসলো, খুব নিচু গলায় শুরু করলো, বাবু তো কাঠের কারবার করতেন। জঙ্গলের এক্কেবারে শেষের দিকে একটা গাছ আছে, সেটাকে আমরা তেঙ্গা গাছ বলি। সেই গাছ কেউ কাটে না, তাতে আপদেবতার বাস। কাঠুরিয়ারা কেউ সে গাছ কাটতে রাজি হলো না। সবাই চলে এলো জঙ্গল থেকে। কিন্তু বাবু নাসর বান্দা, বললে, এ জঙ্গলের সব গাছ আমি এ যারায় নিয়েছি, কোনো গাছ আমি ছাড়বো না। বাবু কুড়াল নিয়ে নিজেই তার ডাল কাটতে শুরু করলেন। গোটা কয়েক ডাল মাটিতে লুটাইয়া পড়ল। কাটা জায়গা দিয়ে রক্তের মতো নাটা ঝরতে লাগলো। আমি জোর করে বাবুকে টেনে নিয়া বাড়ি এসেছিলাম। তারপর কি তারপর? পরের দিন ভোরে এসে দেখি সদর দরজা খোলা, বাবু মেঝের উপর পড়ে আছেন, চোখ দুটো যেন ঠিকরে বের হচ্ছে। বাবুকে কেউ গলা টিপে মেরে ফেলেছে। বাবুর হাতের মুঠোয় টেঙ্গা গাছের ছোট একটা ডাল। বললাম, তার মানে সুকুমারকে ডাকাতে মেরে ফেলেছে?
না বাবু, এখানে চোর ডাকাত নেই। এত গভীর জঙ্গলে কে আসবে ডাকাইতি করতে? ডাকাইত হইলে বাবুর টেকা কড়ি জামা কাপড় নিয়ে যাইত না, কিছু কেউ সইনি। তাছাড়া বাবুর আর এক হাতের মুঠোয় একটা কাগজ ছিল, তাতে লেখা, টেঙ্গা বাবার কোপ থেকে আমাকে বাঁচাও, আমার বড় কষ্ট হচ্ছে, টেঙ্গা গাছের শক্ত ডাল আমার গলা চেপে ধরছে, উফ।
কাগজটা কোথায়?
এই যে বাবু।
লোকটা উঠে রান্নাঘরে গিয়ে একটা হাঁড়ির মধ্যে থেকে ডায়েরি একটা ছেঁড়া পাতা নিয়ে আমার হাতে দিল। লোকটা যা বলছিল সেই সবই কাগজে লেখা রয়েছে, সুকুমারের হাতের লেখা। জিজ্ঞাসা করলাম, তুমি বাংলা পড়তে পারো?
বলতে পারি বাবু, পড়তে পারি না।
তবে এত লেখা পড়লে কি করে?
পুলিশের লোক এসেছিল খবর পেয়ে, তাদের মধ্যে একজন বাংলা জানতো, সেই পড়ে শুনিয়েছিল। কাগজটা আমার হাতে ফেরত দিয়ে বলে, যত সব আজগুবি কাণ্ড।
কথাটা আমার হঠাৎ মনে পড়ে গেল। সব ব্যাপারটা কেমন রহস্যজনক, অলৌকিক ব্যাপার। আমার মোটেই বিশ্বাস নেই। কতদিন আগে এটা হয়েছে? লোকটা হিসাব করে বলল, তা দিন পনেরো তো হবেই। মিথ্যে কথা, ধমক দিয়ে উঠলেন। দিন পাঁচেক আগে সুকুমার আমাকে চিঠি দিয়েছিল। এই দেখো সেই চিঠি। পকেট থেকে পোস্টকার্ডটা লোকটার দিকে এগিয়ে দিতেই চমকে উঠলাম। পোস্টকার্ডের একটি আঁচড়ও নেই, কেবল লাল লাল ছোপ। সুকুমারের গলায় যে ধরনের লাল দাগের কথা বলেছিল, অনেকটা বুঝি সেই ধরনের।